দিল্লির শাহী তাখতে কি বড় কিছু ঘটতে চলেছে? প্রস্তুতি চলছে বড় কোনো রাজনৈতিক অপারেশনের, যে গেমের পোশাকি নাম হতে চলেছে অপারেশন নায়ডু। চন্দ্রবাবু নায়ডু কি ক্রমশ নরেন্দ্র মোদীর চেয়ার ছিনিয়ে নিয়ে উতলা হয়ে উঠছেন? তাই কি রাহুল গান্ধীর দূত হয়ে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভন্ত রেড্ডি ঘন ঘন গোপনে বৈঠক করছেন চন্দ্রবাবুর সঙ্গে? এই অপারেশনে কি পিছন থেকে তাল ঠুকছেন এনডিএ শিবিরের দুই নেতা চিরাগ পাসোয়ান আর জয়ন্ত চৌধুরী? এত বড় এই অপারেশনের শুরুটা কি অপেক্ষা করছে শুধু বিহার বিধানসভা ভোটের ফলাফলের উপর? এই সমস্ত প্রশ্নের উত্তর দেব আজকের এপিসোডে। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। টি টোয়েন্টির চেয়েও রোমাঞ্চকর রাজনীতির মাঠের খেলা, টি টোয়েন্টির চেয়েও অনিশ্চিত এই খেলা, টি টোয়েন্টির চেয়েও এই খেলার কৌতূহলী দর্শক আরো আরো অনেক বেশি। ভারতীয় রাজনীতির এই রোমাঞ্চকর খেলার Chris Gayle, Kieron Pollard, Andre রাসেলের মতন কিছু তারকা রয়েছেন যারা যে কোনো সময় এই খেলাটার মোড় ঘুরিয়ে দিতে পারেন। তার চেয়েও বড় কথা, রাজনীতির মাঠের এই তীব্র উচ্চাকাঙ্ক্ষী তারকারা এক ফরম্যাটে বেশি দিন স্থির থাকতে পারেন না, শিবির বদলে আরো বড় তারকা হয়ে উঠতে চান। তেমনটাই কি চাইছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, মোদী সরকারের বড় শরিক Telugu Desam পার্টির সুপ্রিমো চন্দ্রবাবু নাইডু? জাতীয় রাজনীতির বিভিন্ন সূত্র থেকে এমনই বিস্ফোরক তথ্য উঠে আসছে। চন্দ্রবাবু পিছন থেকে নীরবে রাহুল গান্ধী, তেজস্বী যাদব, অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়দের সঙ্গত করছেন। না, এক বর্ণ বানিয়ে কোনো মন গড়া কাহিনী আমরা আপনাদের বলি না, যা বলি সবটাই তথ্য আর সত্যের উপর দাঁড়িয়ে। বেদনাদায়ক সত্যিটা আপনাদের সামনে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। সিকিমে টানা চব্বিশ বছর একশো পঁয়ষট্টি দিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন পবন কুমার চামলিং। ওড়িশায় নবীন পট্টনায়ক ছিলেন চব্বিশ বছর ছিয়ানব্বই দিন। পশ্চিমবঙ্গে জ্যোতি বসু ছিলেন তেইশ বছর একশো সাঁইত্রিশ দিন। অরুণাচলে গেগাং ওপাং মুখ্যমন্ত্রী ছিলেন টানা বাইশ বছর আড়াইশো দিন। তবে এদের সকলের রেকর্ড কিন্তু অন্যভাবে ভেঙে দিয়েছেন চন্দ্রবাবু নাইডু। নবীন পট্টনায়ক বা জ্যোতি বসুদের মতন তিনি একটানা দীর্ঘ বছর মুখ্যমন্ত্রীর কুর্সিতে থাকেননি ঠিকই, অন্ধ্রের মুখ্যমন্ত্রী হিসেবে সম্প্রতি তিরিশ বছর পূর্ণ করেছেন তিনি। প্রথমবার অন্ধ্রের মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিরিশ বছর আগে উনিশশো পঁচানব্বই সালে। নিজের রাজ্যে চারবারের মুখ্যমন্ত্রী তিনি। একই সঙ্গে জাতীয় রাজনীতিতে বহু উত্থান পতনের অন্যতম কুশীলবও তিনি। একটা সময় তো প্রায় প্রধানমন্ত্রী হওয়ার দোরগোড়ায় পৌঁছে গেছিলেন। বিশিষ্ট মহিলা সাংবাদিক তেজস্বিনী পাগাডালা চন্দ্রবাবুর জীবন নিয়ে একটি বই লিখেছিলেন। সেই বইয়ের নাম India's global leader Chandrababu Naidu.
তেজস্বিনী লিখেছেন, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাই চন্দ্রবাবুকে গ্লোবাল লিডারের আসনে বসিয়েছে। এই যে হায়দ্রাবাদের আরেক নাম ক্রমে হয়েছে সাইবাবাদ, এরও একমাত্র রূপকার চন্দ্রবাবু। তেজস্বিনী লিখেছিলেন, চন্দ্রবাবু একজন পিএম মেটেরিয়াল, তার চারিত্রিক বৈশিষ্ট্য পুরো দস্তুর স্টেটসম্যান, কম কথা বলেন, সাংবাদিকদের অনেক প্রশ্নের উত্তরে শুধু মুচকি হেসে অনেক কথা বলে দেন। সবচেয়ে বড় কথা, রাজ্যের মানুষের কাছে তিনি এমন কোনো স্বপ্ন ফেরি করেন না যা শুনে শিক্ষিত সমাজ তাকে বিদ্রুপ করে, যার জন্য পরে তাকে ঢোক গিলে বলতে হয়, আরে ওটা তো নির্বাচনী জুমলা ছিল। জাতীয় রাজনীতির খেলার মাঠটা কিভাবে বদলে যাচ্ছে লক্ষ্য করুন, বিশেষত অপারেশন সিন্দুরের পর থেকে রাহুল গান্ধী একেবারে অন্য অবতারে অবতীর্ণ হয়েছেন। হাতে তথ্য নিয়ে ভোটার তালিকার বিচ্যুতি তুলে ধরে ভরা সাংবাদিক সম্মেলনে অ্যাটম বোম ফাটানোর পর দুদিন আগেই পাটনার মঞ্চ থেকে রাহুল বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, ভোটার তালিকায় কারচুপি নিয়ে এবার তিনি হাইড্রোজেন বোমা ফাটাতে চলেছেন, যা তীব্রতায় অ্যাটম বোমার চেয়েও ভয়ঙ্কর। শুধুমাত্র বিহারের ভোটার তালিকায় নিবিড় সংশোধনে ত্রুটি বিচ্যুতি সামনে এনে গোটা বিরোধী শিবির যেমন এককাট্টা হয়ে একেবারে রাস্তায় নেমে পড়েছে, এক কথায় বেনজির। এতদিন কি ছিল? খেলাটা শুরু করতো বিজেপি, তারাই খেলার ন্যারেটিভ ঠিক করে বিরোধীদের তার মধ্যে টেনে আনতে বাধ্য করত। ইদানিং খেয়াল করুন ছকটা কেমন পাল্টে গেছে। এখন বিরোধীদের কথায় জবাব দিতে হচ্ছে কেন্দ্রীয় শাসককে। এমনকি গতকাল তো নরেন্দ্র মোদীকে চোখের জল ফেলার নাটক পর্যন্ত করতে হয়েছে। শুধু বিরোধীরা পরাক্রমী শাসকের রাতের ঘুম কেড়ে নিচ্ছে বললে সবটা বলা হবে না, এর সঙ্গে জুড়তে হবে পিছন থেকে বিরোধীদের নীরবে সঙ্গত করছেন চন্দ্রবাবু। এটাও খেয়াল করুন, চন্দ্রবাবু গত কয়েক মাসে যতবার কেন্দ্রীয় শাসক আর হিন্দুত্ববাদী বাস্তুতন্ত্রের বিরুদ্ধে ফোঁস করেছেন, বিরোধীদের আচরণ নিয়ে তার একটা কণাও করেননি। রাহুল গান্ধী সম্পর্কে একটাও বিরূপ মন্তব্য করেননি। রাজনৈতিক সূত্রের খবর, তিনি গোপনে রাহুলের সঙ্গে দোস্তি বাড়াতে চাইছেন, রাহুলও সেটা চাইছেন। এই কাজে রাহুল আর চন্দ্রবাবুর মাঝে সেতুর ভূমিকায় কাজ করছেন অন্ধ্রের লাগোয়া তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী রেভন্ত রেড্ডি। রেভন্তের রাজনৈতিক গুরু হলেন চন্দ্রবাবু। চন্দ্রবাবুর হাতেই তার রাজনীতির হাতে খড়ি হয়েছিল। তেলেগু সংবাদ মাধ্যমে এমন কিছু খবর সম্প্রচারিত হয়েছে যা ইঙ্গিত দিয়েছে চন্দ্রবাবু আরও একবার কিংমেকারের ভূমিকায় নেমে দেশের রাজনৈতিক মানচিত্র বদলে দিতে চাইছেন।
এনডিএ শিবিরের মধ্যে চিরাগ পাসওয়ান, জয়ন্ত চৌধুরী, জেডিইউ এর ফাটল, সবকিছু মিলিয়ে তৈরি হচ্ছে এক অনিশ্চিত উত্তেজনাপূর্ণ পরিস্থিতি, যেখানে প্রতিটি পদক্ষেপের ফলাফল অজানা। এই গেম চেঞ্জিং মুহূর্তে কোন পক্ষ বিজয়ী হবে তা নির্ধারণ করবে শুধু কৌশল আর সময়ের সঠিক তালমিলের ওপর। দুর্গাপুজোর আগে থেকেই যেমন পুজো পুজো গন্ধ নাকে আসে, অনেকটা তেমনই জাতীয় রাজনীতিতে একটা নাটকীয় অধ্যায়ের গন্ধ পাওয়া যাচ্ছে, যেখানে শক্তি, মোক্ষম কৌশল এবং চূড়ান্ত লড়াই সবই এক বিন্দুতে এসে জমা হবে। দুটো আলাদা দলের দুই বড় নেতা ঘন ঘন সাক্ষাৎ করছেন। রাজনীতির মাঠে এটা কিন্তু খুব বড় সংকেত। ধরে নিতে হবে পেছনে কোনো বড় রাজনৈতিক সমীকরণ পাকছে। নাইডু আর রেবন্তের মধ্যে টানা বৈঠক হচ্ছে, কখনো বিদেশে যেমন জুরিখে, কখনো দিল্লিতে, আবার কখনো নিজেদের রাজ্যেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই বৈঠকগুলো শুধু উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য সীমাবদ্ধ নয়, আসল খেলা উপরাষ্ট্রপতি ভোটের থেকেও অনেক বড়। এখানে দুটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। প্রথম পয়েন্ট, কিছুদিন আগে নাইডুবাবু তার দায়িত্বশীল নেতাদের সঙ্গে কোর কমিটির বৈঠকে স্পষ্ট বলেছেন, নভেম্বর পর্যন্ত আমাদের চুপ থাকতে হবে, কোনো প্রতিক্রিয়া নয়। মানে এনডিএ সরকার, মোদি বা শাহ, কাউকে কোনো আক্রমণ করা যাবে না, চুপচাপ থাকতে হবে। আসল হিসেবটা হলো নভেম্বরের শেষে বিহারের ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে। যদি জেডিইউ হারে, এনডিএ দুর্বল হয়, নীতিশবাবু ক্ষমতা হারান, তাহলে চাপ বাড়বে মোদির উপর, তার চেয়েও বেশি চাপ বাড়বে এনডিএর উপর। সেই সময়ই নাইডু নিজের পরবর্তী কৌশল ঠিক করবেন, এমন কথাই তিনি পার্টির ইন্টারনাল মিটিংয়ে বলেছেন। এবার দ্বিতীয় পয়েন্ট, পয়লা সেপ্টেম্বর নাইডুবাবু তার রাজনীতি তিরিশ বছর পূর্ণ করলেন। এই দীর্ঘ যাত্রায় তিনি চারবার মুখ্যমন্ত্রী হয়েছেন। আর মনে রাখবেন, উনিশশো ছিয়ানব্বই সালে দিল্লিতে যখন ইউনাইটেড ফ্রন্ট সরকার গঠিত হচ্ছিল, তখন তাকেই প্রধানমন্ত্রী হওয়ার অফার দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই সুযোগ নেননি। আবার বলছি, উনিশশো ছিয়ানব্বই সালে সংযুক্ত মোর্চা সরকার গঠনের সময় সবার আগে চন্দ্রবাবুকেই প্রধানমন্ত্রীর অফার দেওয়া হয়েছিল। ধুরন্ধর চন্দ্রবাবু হয়তো বুঝেছিলেন এমন সরকারের অস্তিত্ব বেশি দিন নয়। ঘনিষ্ঠ মহলে তিনি বলেছিলেন, প্রধানমন্ত্রী হলে তা কেবল কয়েক মাসের জন্য, আর একবার প্রধানমন্ত্রী হলে তিনি আর মুখ্যমন্ত্রী হতে পারবেন না। আর যদি মুখ্যমন্ত্রী হতে না পারেন তাহলে তার রাজনৈতিক কেরিয়ারেরও বারোটা বেজে যাবে। সেই কারণেই তিনি তখন সুযোগটা খারিজ করেছিলেন। চন্দ্রবাবু প্রধানমন্ত্রীর প্রস্তাব ফেরারে প্রধানমন্ত্রী হওয়ার অফার পান জ্যোতি বসু। জ্যোতিবাবুর প্রধানমন্ত্রী হওয়ার উজ্জ্বল সম্ভাবনা সিপিএম এর কেন্দ্রীয় কমিটি সেই সূত্রে পলিট ব্যুরো নাকচ করে দেয়।
পরে একান্ত সাক্ষাৎকারে নিজের সেই ক্ষোভ উগরে দিয়েছিলেন জ্যোতি বসু। বলেছিলেন, তাকে প্রধানমন্ত্রী হতে না দিয়ে সেদিন তার পার্টি ঐতিহাসিক ভুল করেছিল। চন্দ্রবাবু জ্যোতি বসু প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পরেই প্রধানমন্ত্রী হয়েছিলেন হারাধনহাল্লি দদ্দেগৌড়া দেবগৌড়া, আর ইউনাইটেড ফ্রন্টের কনভেনার হন চন্দ্রবাবু নায়ডু। পদের গুরুত্বটা বুঝতে পারছেন? ইউপিএর কনভেনার কে? সোনিয়া গান্ধী। তাহলে প্রথম পয়েন্ট কি বললাম? চন্দ্রবাবু নভেম্বরে বিহারের ভোটের ফলাফল অবধি দলকে চুপ থাকতে বলেছেন। দ্বিতীয় পয়েন্টে বললাম উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রীর কুর্সি তার উনত্রিশ বছরের স্বপ্ন। এই দুই তথ্য মাথায় রাখুন, তাহলে ছবিটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ জীবনের প্রায় গোড়াতেই প্রধানমন্ত্রী হওয়ার দোরগোড়ায় পৌঁছে গেছিলেন তিনি। চারবার মুখ্যমন্ত্রী হয়েছেন। আর এখন শোনা যাচ্ছে নাইডুবাবু নাকি নিজের সিংহাসন ছেড়ে পুত্র নারা লোকেশের হাতে দায়িত্ব তুলে দিতে চান। টান টান নির্মেদ চেহারা দেখে বয়স বোঝাই যায় না, কিন্তু তিনিও মোদির সমবয়সী, তারও বয়স পঁচাত্তর বছর। চন্দ্রবাবুর রাজনীতির তিরিশ বছরের মাইল ফলক ঘিরে এখন তেলেগু মিডিয়ার জোর আলোচনা। নাইডুবাবু কি এবার জাতীয় মঞ্চে প্রধানমন্ত্রীর দাবিদার হতে পারেন? আপনি যদি তেলেগু বোঝেন, তেলেগু চ্যানেল দেখেন, দেখবেন সব টিভি ডিবেটে এই প্রশ্নটাই সেখানে ঘুরপাক খাচ্ছে। একথা আমরা বলছি না, বলছে তেলেগু সংবাদ মাধ্যম। সেখানে ডিবেট চলছে, নাইডু কি মোদিকে রিপ্লেস করতে পারেন? তেলেগু মিডিয়ায় আলোচনা চলছে। চন্দ্রবাবু তার রাজনৈতিক যাত্রার শেষ পর্বে শুধু চিফ মিনিস্টারের উচ্চতায় সীমাবদ্ধ থাকতে চান না, তিনি জাতীয় পর্যায়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন। মোদ্দা কথা, তেলেগু মিডিয়ার নাইডুবাবুর ঘনিষ্ঠ সাংবাদিকরা নাইডু ফর পিএম নিয়ে লবিং শুরুই করে দিয়েছেন। ভাবুন একবার। এখন আসল প্রশ্নটা হলো, পুরো বিরোধী শিবির যেখানে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শরদ পাওয়ার, স্ট্যালিন, অরবিন্দ কেজরিওয়াল, তেজস্বী, অখিলেশ, হেমন্ত সোরেন আর সর্বোপরি রাহুল গান্ধী, এখন তারা সকলেই একসঙ্গে। পরিস্থিতির সুযোগ নিতে বিরোধী ফ্রন্টে এখন বাঘে গরুতেও, মানে কংগ্রেস আর আম আদমি পার্টি এক বিন্দুতে জড়ো হচ্ছে। বাম, সমাজতান্ত্রিক, কংগ্রেস, শিবসেনা উদ্ধব ঠাকরের দল সবাই মিলে টানা বৈঠক করছে। কিছুদিন আগে পর্যন্ত সংসদ অচল করে রেখেছে। একটাই লক্ষ্য, যেভাবেই হোক মোদিকে গদি থেকে নামাতে হবে। কারণ আজকের বাস্তবতায় মোদি ভরসা করছেন ক্র্যাচের উপর। বিজেপির আসন সংখ্যা দুশো চল্লিশের ঘরে আটকে রয়েছে, সব চেষ্টা করেও বাড়ানো যাচ্ছে না। চারদিক থেকে অবস্থান দুর্বল হচ্ছে। তাই বিরোধীরা মনে করছে এটাই সময়, একেবারে সঠিক সময়। গনগনে তপ্ত লোহাতেই হাতুড়ি মারতে হয়। তবে সত্যিটা হচ্ছে, নাইডু বাবুকে না নাড়ালে, তাকে এদিক ওদিক করতে না পারলে বিরোধীরা যতই চেষ্টা করুক মোদিকে গদি থেকে নামানো যাবে না। কিন্তু একবার যদি নাইডু পাশা বদলান তাহলে দিল্লির খেলার মাঠটাই পাল্টে যাবে। এটাও আমরা বলছি না, লোকসভার সংখ্যা তত্ত্বই বলছে। লোকসভার যে সংখ্যা গণিতের ভরসায় মোদি টিকে রয়েছেন, যদিও সেটা আসলে দুটো স্তম্ভের ওপর দাঁড়ানো, সেখানেও আরেকটা খেলা রয়েছে। শুধু নাইডুর জোরে কিছু হবে না, কারণ তাকে অমিত শাহ এখনো ম্যানেজ করতে পারেন। আসল বিষয়টা হলো যে হিসেব কষা হচ্ছে, নাইডু করছেন, রাহুল করছেন, আপনারাও মাথায় রাখছেন, সেটা হলো নাইডুর আরও একটু সমর্থন দরকার। তাই তিনি নভেম্বর পর্যন্ত অপেক্ষা করছেন, কারণ ইতিমধ্যে কিছু সমীক্ষা ইঙ্গিত দিয়েছে বিহারে নীতিশ কুমারের খেলা প্রায় শেষের পথে। বিহারে এনডিএর হাত থেকে ক্ষমতা খসে পড়ছে। রাহুল গান্ধী, তেজস্বী মহাগঠবন্ধন সবাই মিলে সরকার গড়ার সুযোগের অপেক্ষায় ওত পেতে রয়েছে। যদি নীতিশ কুমার গদি হারান তবে জেডিইউ দলটা ভেঙে খান খান হয়ে যেতে পারে, আর ঠিক সেটাই এখন প্রতীক্ষার কেন্দ্রবিন্দু। সংখ্যা দেখুন, মোদির হাতে এখন দুশো তিরানব্বইটি সাংসদ, যার মধ্যে বিজেপির একার কাছে দুশো চল্লিশ। যদি নাইডু বাবুর ষোলো সাংসদ বাদও দিই তাহলে মোদির ঝুলিতে রয়ে যায় দুশো সাতাত্তর, অর্থাৎ এখনো দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগারের চেয়ে পাঁচ পাঁচটা বেশি। তাই শুধু নাইডুর ভরসায় খেলা হবে না, এখানে দরকার চিরাগ পাসওয়ানকে টানা অথবা জয়ন্ত চৌধুরীকে কিংবা জেডিইউকে ভেঙে দেওয়া। আর এখানেই আসল নাটক, চিরাগ, জয়ন্ত আর জেডিইউ ভাঙলেই মোদি সরকারের খেল খতম। সংবাদ মাধ্যমের খবরই বলছে বিহারে প্রচার নিয়ে চিরাগ পাসওয়ান ক্ষুব্ধ। সেই চিরাগ যাকে তার কাকার থেকে বিচ্ছিন্ন করে রামবিলাস পাসওয়ানের হাতে গড়া লোক জনশক্তি পার্টিটা অমিত শাহ ভেঙেছিলেন। একইভাবে দেশের পঞ্চম প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং এর নাতি জয়ন্ত চৌধুরীও অসন্তুষ্ট, কারণ তার রাজনীতির মাঠ পশ্চিম উত্তরপ্রদেশ, যেখানে জাট মুসলিম সমীকরণ ছাড়া আসন জেতা কার্যত অসম্ভব। এই ক্ষোভই হতে পারে আগামীর খেলায় টার্নিং পয়েন্ট। জয়ন্ত আগে সমাজবাদী পার্টির সঙ্গেই জোটে ছিলেন, সেটা তার ঠাকুরদার আমল থেকে, কিন্তু ক্ষমতার মোহ আরএলডি সুপ্রিমো জয়ন্তকে টেনে এনেছে হিন্দুত্ববাদী শিবিরে। তৃতীয় মোদী সরকারে একটা মন্ত্রিত্ব পেয়েছেন বটে, তবে জয়ন্তের উচ্চাকাঙ্ক্ষা আরও বেশি। ফলে তাকে যদি বড় মন্ত্রক অফার করা যায়, চিরাগ পাসওয়ানকেও যদি মিষ্টি টোপ দেওয়া যায়, তাহলে খেলা যে কোনো দিন ঘুরে যেতে পারে। ধরুন চিরাগের পাঁচ সাংসদ, জয়ন্তের দুই, সঙ্গে যদি জেডিইউ থেকে বারো জনের মধ্যে আট জনও ভেঙে আসে, তাহলে কি দাঁড়াতে পারে? আপনারাই অঙ্ক কষুন। দুশো তিরানব্বই থেকে নাইডুর ষোলো বাদ দিলে মোদির হাতে থাকে দুশো সাতাত্তর, কিন্তু তার সঙ্গে যদি চিরাগের পাঁচ, জয়ন্তের দুই আর জেডিইউ এর সাত থেকে আট যোগ হয়, তাহলে সংখ্যা নামতে নামতে দাঁড়াবে প্রায় দুশো বাষট্টি, যা মোদি গদি নাড়িয়ে দিতে পারে, অথবা বিজেপিকে তখন আবার অপারেশন লোটাসে নামতে হবে। দল ভাঙানোর খেলায় বিজেপি পেলে মারাদোনার চেয়ে অনবদ্য। দু হাজার আট, দু হাজার উনিশ দুবার কর্ণাটকে দল ভাঙিয়ে কংগ্রেস জেডিএস জোট সরকার ফেলে দিয়েছিল বিজেপি। একইভাবে দু হাজার উনিশ সালে কংগ্রেস থেকে দশ জন বিধায়ককে ভাঙিয়ে গোয়ায় সরকার ফেলে দিয়েছিল তারা। দু হাজার কুড়িতে বাইশ জন কংগ্রেস বিধায়ককে নিজেদের দলে টেনে মধ্যপ্রদেশে কংগ্রেস সরকার ফেলে দিয়েছিল। মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা কোথায় নয়। অতএব দুশো তিরানব্বই থেকে দুশো বাষট্টিতে নেমে গেলেই যে মোদী সরকার বিরাট বিপদে পড়ে যাবে, এটা বললে সরলীকরণ হয়ে যাবে। তখন ঘোড়া কেনা বেচার খেলাটা বিরাট জমে যাবে। আপনি প্রশ্ন করতে পারেন যে পবন কল্যাণ বা একনাথ শিন্ডেকে কেন ধরা হলো না? সহজ উত্তর, শিন্ডেকে উদ্ধব ঠাকরে কোনো মতেই টানতে দেবেন না, তাই খেলাটা সীমাবদ্ধ মূলত বিহার ঘিরে। আর যদি বিহারে সরকার পড়ে যায়, জেডিইউ দুর্বল হয়, তখনই হবে নাইডুর চাল দেওয়ার সঠিক সময়। সেই কারণেই তিনি নিজের দলের অভ্যন্তরীণ বৈঠকে স্পষ্ট বলেছেন, নভেম্বরের জন্য অপেক্ষা করো, তারপর আমরা আবার ভাবব। নাইডুর এই অঙ্ক একদম সোজা, কারণ চিরাগ পাসওয়ান ক্ষুব্ধ, জয়ন্ত চৌধুরী অসন্তুষ্ট, জেডিইউ ভাঙনের মুখে, আর নীতিশবাবু তৈরি। চারবারের মুখ্যমন্ত্রী এবার প্রধানমন্ত্রী হতে চান। উনিশশো ছিয়ানব্বই এর মতন আর ঐতিহাসিক ভুল করতে চান না। এটাই সেই অঙ্ক যা রেভন্ত রেড্ডি নাইডুর সঙ্গে কষছেন। একই অঙ্ক কষছে রাহুল গান্ধীর টিমও। একই সমীকরণের চারপাশে ঘুরছেন শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে, স্টালিন, মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি ইন্ডিয়া অ্যালায়েন্স থেকে বেরিয়ে যাওয়া কেজরিওয়ালও আছেন। হ্যাঁ, ইন্ডিয়া অ্যালায়েন্সের আদর্শ হয়তো টিডিপির ভাবনার কাছাকাছি, কিন্তু এই সমর্থন নাইডুর প্রতি দয়া দেখানো নয়, একেবারেই নয়। লক্ষ্যটা নাইডুকে প্রধানমন্ত্রী বানানো নয়, লক্ষ্য একটাই, মোদিকে ক্ষমতা থেকে সরানো। অন্যদিকে চন্দ্রবাবুরও এখন ঝাড়া হাত পা। রাজনীতির খেলায় অনেকটাই ফ্রি, চালিয়ে খেলার সময় তো এটাই। ছিয়ানব্বই এর পরিস্থিতি আর এখনের পরিস্থিতি এক নয়। চারবারের মুখ্যমন্ত্রী হয়ে চন্দ্রবাবু এখন নিজের পুত্রকে তার গদিতে বসাতে চাইছেন। এমনিতে চন্দ্রবাবু এখন অন্ধ্রপ্রদেশের শ্যাডো চিফ মিনিস্টার। প্রশাসন থেকে টিডিপি দলটা মোটামুটি পরিচালনা করছেন চন্দ্রপুত্র নারা লোকেশ। কিন্তু প্রশ্ন হলো, যারা নাইডুর সঙ্গে পর্দার আড়ালে দেখা করছেন, যেমন রাহুলের দূত হয়ে রেভন্ত রেড্ডি, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন, উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার, তারা আসলে কি কোনো বড় অপারেশনের প্রস্তুতি নিচ্ছেন? নভেম্বরের পরই কি শুরু হতে পারে সেই খেলা? অপেক্ষা করুন আর দেখতে থাকুন দৈনিক সংবাদ অনলাইন। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু না আমি যথেষ্ট।